আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে একটা সবজি বেড আছে আলু গাছ লাগানোর জন্য। এই যে এইগুলি হচ্ছে এই ছোট আলু, এগুলো পুরাতন আলু কিন্তু, এটা হলো বিছুন আলু আর কি। এই এইখান থেকে অঙ্কুর গজাবে আর কি, নতুন আলু কিন্তু হবে না, এই আলু লাগাতে হবে। আমি চেম্বার দিয়ে আসলাম এখন, তো ওই যে ফুটপাতে যে দোকানদার আছে ওদের বললাম যে আমি আলু গাছ লাগাবো শাক খাওয়ার জন্য, ছোট আলু, এটা শাক হবে জাস্ট, আলু খাওয়ার জন্য না, আমাকে কিছু আলু দরকার। যে স্যার এইটাই ঠিক আছে, এই এই আলুতেই গাছ হবে। যে ছোট ছোট, ওরা বলে কোন কোন আসতেছে, আমরা বলি অঙ্কুর, অঙ্কুর হবে। তাই আমি যে তাহলে আধা কেজি দাও, এখানে আধা কেজি দিছে, কারণ হলো আমার সবজি ব্যাটটা বেশি বড় না, কাজেই আধা কেজি হবে। এখন বললো যে স্যার এটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? যে এই এইটা দুই রাত, মানে দুই দিন আর কি, দুই দিন দুই রাত এই যে ছালা আছে যে বস্তা, ওই বস্তাটা একটু ঢেকে রাখতে হবে চাপ দিয়ে, মানে নিচেও ছালা থাকবে উপরে ছালা থাকবে, তাহলে হবে কি এখান থেকে অঙ্কুর বের হবে, ওইটা লাগাইলে খুব তাড়াতাড়ি হবে। এই জন্য যে আধা কেজি নিয়ে আসছি, কারণ আমার জায়গা কম, আধা কেজি হয়তো লাগবে না, বেশি দিতে হয় খেয়ে ফেলবো। ছালা ব্যবস্থা করে দিই, আছে কিনা দেখি ছালা। আমি বাসায় ছালা পেলাম না, বস্তা ছালা পেলাম না, তো যেগুলি দেখলাম সেগুলি প্লাস্টিকের বস্তা। তা আমি আমি চিন্তা করলাম যে এই যে টাওয়েল আছে, যে মোটা টাওয়েল, এই টাওয়েলটা করা যায় কিনা, কারণ টাওয়েলটা কিছুটা ছালা ছালার ভাব আছে, এখানে ফুটি ফুটি আছে। আমি আপাতত এই টাওয়েলের মধ্যে রাখবো। পানি দিতে নিষেধ করছে, আমি বললাম পানি দিলে কেমন হয়, বুঝলেন না স্যার, পানি দিলে না এমনি বলবো যে দুই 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 দিন দুই রাত রাখার পরে এইভাবে এই চাপ দিয়ে রাখার পরে এটা আমি একটু ওই দিকে নিই, এইভাবে এই চাপ দিয়ে রাখবো, এই এই এইভাবে সরিয়ে দিয়ে রাখলাম, তাহলে হবে কি এর এর মধ্যে অঙ্কুর গজাবে। এটা আমি আপনাদের দেখানোর জন্য আমি টেবিলে ই করছি, কিন্তু আমি সরাই আমি ওই ভিতরে নিয়ে যাবো আর কি। ওখানে একটা টেবিল আছে রান্না করে, সেখানে দেখাইতে সমস্যা হবে, এই জন্য এইভাবে রাখলাম। আমার আমি দেখি এক্সপেরিমেন্টটা এই এটা করলাম, এই টাওয়েল দেখালাম, সালার পরিবর্তে আমি টাওয়েল ব্যবহার করতেছি। আমি রান্নাঘরে একটা টেবিল আছে, সেখানে এভাবে রাখবো আমি। ইনশাল্লাহ দুই দিন দুই রাত পরে আমি দেখব অঙ্কুর গজাইছে কিনা, তখন আমার আপনাদেরকে সেই স্টেপটা দেখাবো। তারপরে ইনশাল্লাহ দেখাবো যে আমি যে ছাদে যেখানে লাগাই সেটা দেখাবো। আমি সেদিন দুই দিন আগে, আটচল্লিশ ঘন্টা আগে এইরকমই টাইমে এই আলুগুলা এই সালানা পেয়ে এই টাওয়েলটা আমি ঢেকে চাপ দিয়ে রেখে দিয়েছিলাম। পরামর্শক্রমে যিনি আলু বিক্রি করছিলেন যে আটচল্লিশ ঘন্টা পরে দেখবেন এটা অঙ্কুর গজাবে, বা আমরা গ্রামে যেটা হয় কুন হবে। তো দেখেন এই যে এই যে অঙ্কুর গজাইছে, এই যে দেখেন, এই যে মানে গাছের মানে আগা বের হইতেছে, অনেকগুলাতে বের হয়েছে, এই যে এই এই যে বের হয়েছে। তো এখন আমি এখন তো রাত্রি, আমি রাত্রি রেখে দিব। আগামীকাল সকালে ছাদ বাগানে যাব। ছাদ বাগানে রেডি করা আছে, ইয়ে সবজি বেড রেডি করা আছে লাগানোর জন্য, এই আলু লাগানোর জন্য। এই গোল আলু আসলে গোল আলু আলু কিন্তু হবে, আমাদের উদ্দেশ্য আলু খাওয়া না, এইখান থেকে যে গাছ হবে সেখানে এই আলু শাক হয়, সেই আলু শাক বিশেষ করে ছোট মাছ দিয়ে, শুটকি মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। এই দেখেন আমি এই যে জিনিসটা হয়েছে, এই যে গাছ জ্বালাইতেছি, এই দেখেন, এটাকে আমরা গ্রামে বলি কুন হয়েছে আর কি, আর শুদ্ধ ভাষায় হলো অঙ্কুর গজাইছে। তো এটা ঠিকই আছে, আটচল্লিশ ঘন্টা। আমি আমার মনে হয় ছালা দিয়ে রাখলে আরো ভালো হতো, ছালা তো নেই আমাদের বাসায়, তা এই টাওয়েল দিয়ে রাখছি, টাওয়েলটা পরে দিয়ে দিব আমি। এইভাবে আবারও ঢেকে ঢেকে রাখলাম, সকাল পর্যন্ত থাকবে। আগামীকাল সকালে ছাদ বাগানে গিয়ে এইগুলি আমি রোপণ করব। রাখি।
এই যে এই যে সেই আলুগুলি, ছোট ছোট আলু, পুরাতন আলু যেগুলি রোপণ করতে হয়, সেগুলো আমি দুই দিন আমি বাসায় টাওয়েল দিয়ে মুড়ে রেখেছিলাম। আমার উচিত ছিল সালার বস্তাতে মুড়ে রাখা, কিন্তু সালার বস্তা বাসায় ছিল না, আমি টাওয়েল দিয়ে মুড়ে রেখেছিলাম। তো সেগুলি দুই দিন রাখার পরে এগুলি থেকে কোন বের হয়েছে, দেখেন এই যে অঙ্কুর বের হয়েছে, এই যে এই যে অঙ্কুর বের হয়েছে। তো এখন এই অঙ্কুর বের হয়েছে দেখে এগুলি আজকে আমি লাগাচ্ছি আমার সবজি বেডে। এটা আমার সবজি বেড, আমার ছাদ বাগানে এরকম অ্যালুমিনিয়াম শিট বাঁকা করে সবজি বেড তৈরি করছি। দেখেন যে পেঁয়াজ রসুন হয়েছে, তো এই এইটাতে আমি লাগাবো এই ছোট ছোট আলু। তো এখন এই আলুগুলি এই অঙ্কুর সহ এই যে এইখানে এই শ্রেণী দিয়ে একটু গর্ত করে মাটিটা সরাইয়ে এখানে ঢুকিয়ে দিলাম, ডেকে দিলাম। আর একটু পর পর এগুলো ঢেকে দিলাম। এইভাবে আমি এই সারা ইয়েতেই বেডেই আমি এই আলু রুয়ে দিতেছি আর কি। এখান থেকে আবার গাছ হবে। এই গাছগুলি আসলে আমরা করবো কি, আসলে খাবো, আসলে শাক সবজি হিসাবে খাবো। তো সবজি হিসাবে খাবো, আবার <clears throat> কেটে দিলে আবার গাছ হবে, এবার অনেক দিন খাওয়া যাবে। তারপর যখন এটা পরিপক্ক হবে, এর গোড়ায় আবার এরকম আলু ধরবে, সেই আলু কিন্তু আবার তরকারি হিসেবে খাওয়া যাবে। আমি প্রতি বছরই এখানে এরকম শীতকালে এরকম ছোট ছোট আলু আবাদ করি। তো ইনশাল্লাহ যখন হবে তখন দেখাবো। তা আপাতত এই পর্যন্তই দেখাচ্ছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। বন্ধুদের কাছে শেয়ার করুন, যেন তারাও এই ছাদ বাগানে এই আমার মতো করে এই শখ করে বিশেষ করে আলু আবাদ করে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।